বৈদেশিক কর্মসংস্থানে নতুন রেকর্ড করেছে বাংলাদেশ। চলতি বছরের নভেম্বরে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বা বিএমইটি ছাড়পত্র নিয়ে এক লাখ দুই হাজার আটশো তেষট্টি জন কর্মী বিদেশ গেছেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। মন্ত্রণালয় জানায়, করোনা মহামারীর মধ্যে নভেম্বর মাসে বৈদেশিক কর্মসংস্থানে নতুন রেকর্ড করেছে বাংলাদেশ। এই মাসে প্রায় এক লাখ দুই হাজারেরও বেশি কর্মীকে বিদেশে পাঠানোর জন্য ছাড়পত্র দিয়েছে বিএমইটি। এর আগে দুই হাজার সতেরো সালে মার্চ মাসে এক লাখের বেশি কর্মী বিদেশে গিয়েছিলেন। আর ওই বছর মোট বিদেশে গিয়েছিলেন দশ লাখ আট হাজার পাঁচশো পঁচিশ জন, যা বাংলাদেশের এ যাবৎকালের সবচেয়ে বড় রেকর্ড। এর পরের বছর দুই হাজার আঠারো সালে সাত লাখ চৌত্রিশ হাজার এবং উনিশ সালে সাত লাখ কর্মী বিদেশে যান। কিন্তু করোনা মহামারীর কারণে দুই হাজার বিশ সালে বৈদেশিক কর্মসংস্থান থমকে যায়। ওই বছর মাত্র প্রায় দুই লাখ সতেরো হাজার কর্মী বিদেশে যান। এ বছর পরিস্থিতি তুলনামূলক ভালো। বিএমইটি সূত্রে জানা গেছে, এই বছরের প্রথম এগারো মাসে চার লাখ পঁচাশি হাজার আটশো পঁচানব্বই জন কর্মী বিদেশে গেছেন। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ও বিএমইটির আশা, চলতি বছর সাড়ে পাঁচ লাখ লোক বিদেশের কর্মসংস্থান পাবেন, যা স্বাভাবিক সময়ের কাছাকাছি। বিএমইটির মহাপরিচালক বলছেন, মহামারীর মধ্যে প্রায় পাঁচ লাখ লোকের বিদেশে কর্মসংস্থানের ঘটনা খুবই ইতিবাচক। বিদেশগামীদের নিবন্ধন ও ভ্যাকসিনের ব্যবস্থা করা, কোয়ারেন্টাইনের জন্য পঁচিশ হাজার করে টাকা প্রদান, বিমানবন্দরে আরটিপিসিআর বসানো, প্রবাসীদের কোভিড পরীক্ষার খরচ দেওয়া সহ সরকারের নানা উদ্যোগ এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, বিএমইটি, জেলা জনশক্তি ও কর্মসংস্থান দপ্তর, রিক্রুটিং এজেন্সি সহ সবার সম্মিলিত প্রচেষ্টায় এটা সম্ভব হয়েছে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ও বিএমইটি সূত্রে জানা গেছে, গত এগারো মাসে যে চার লাখ পঁচাশি হাজার আটশো পঁচানব্বই জন কর্মী বিদেশ গেছেন, অর্থাৎ এই বছর বিদেশে যত লোক গেছেন তার মধ্যে ছিয়াত্তর শতাংশই গেছেন সৌদি আরবে। তাদের মধ্যে এককভাবে সৌদি আরবেই গেছেন তিন লাখ সত্তর হাজার চোদ্দ জন। মহামারীর পর সৌদি আরবে বাংলাদেশিদের কাজের সুযোগ বেড়েছে। এছাড়া এই বছর ওমানে চল্লিশ হাজার ছিয়াশি জন, সিঙ্গাপুরে প্রায় একুশ হাজার, সংযুক্ত আরব আমিরাতে প্রায় চোদ্দ হাজার, জর্ডানে প্রায় এগারো হাজার এবং কাতারে নয় হাজার সাতশো আঠাশ জন কর্মী গেছেন। বিএমইটি জানায়, গত বছরে করোনার কারণে বৈদেশিক কর্মসংস্থান দারুণভাবে বাধাগ্রস্ত হলেও এবছর পরিস্থিতি বেশ ভালো। এবছরের শুরুতে জানুয়ারি মাসে পঁয়ত্রিশ হাজার সাতশো বত্রিশ জন, ফেব্রুয়ারি মাসে উনপঞ্চাশ হাজার পাঁচশো দশ জন এবং মার্চ মাসে একষট্টি হাজার ছশো তিপ্পান্ন জন কর্মী বিদেশ যান।